নমস্কার, রাধে রাধে সবাইকে। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের সাথে কোনো রকমের ডেইলি Vlog শেয়ার করছি না। আজকে যেটা শেয়ার করব সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীদের লাইফে একটা ইম্পর্টেন্ট দিন, প্রত্যেক মাসের মাসকাবারি বাজার। আমি আমার প্রত্যেক মাসের মাসকাবারি বাজারটা কেমনভাবে করি আর কিভাবে আমি সেভিংস করি সেটারই কিছু ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রথমেই যেটা দেখাবো সেটা হলো এরকম ধরনের একটা মাস্টার grocery list. এটা কিন্তু আমাদের সবার কাছে থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আগে আগে আমি এটাকে বানিয়ে রাখতাম, তবে বাড়ি যখন শিফটিং করেছিলাম না তখন এটা হারিয়ে গিয়েছিল, আর মেয়ে যখন ছোট ছিল তখন তো বানিয়ে উঠতে পারিনি। এখন আবার কিছুদিন আগে এরকম একটা লিস্ট আমি বানিয়ে নিয়েছি। ইচ্ছে রয়েছে এটাকে ল্যামিনেট করে ফ্রিজের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। আপনারা যদি চান এরকম একটা লিস্ট কিন্তু অবশ্যই বানিয়ে রেখে দিতে পারেন, তাতে করে দেখবেন অনেক বেশি সুবিধে হয়ে গিয়েছে মাসকাবারি বাজার করার সময়। প্রত্যেক মাসে বাজার করার সময় এই লিস্টটা নিয়ে বসে গেলে না কোনো কিছু জিনিসই কিন্তু বাদ চলে যায় না, প্রত্যেকটা জিনিস ওই লিস্ট থেকে ধরে ধরে আপনি লিখে নিয়ে বাজার করে নিয়ে আসতে পারেন। তা না হলে কিন্তু মাঝে মধ্যে এটা ওটা আমরা ভুলে যাই। আর আমি প্রত্যেক মাসের শুরুর দিকে কী করি, বাজারের যে জায়গাটা আছে না সেটা একবার ভালো করে দেখে নিই, হয় ক্লিন করার সময় দেখে নিই, তা না হলে এমনি একবার দেখে নিই কোন কোন জিনিসটা বাদ রয়ে গিয়েছে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু মনে করে করে আমি একটা ডায়েরির পেজে লিখে নিতে থাকি, যাতে যখন বাজার করতে যাব প্রত্যেক কটা নিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বাজার করে আনতে পারি আর কি। আর এইরকম ধরনের যে হিউজ বাজারগুলো হয় না সেটা কিন্তু প্রত্যেক মাসে হয় না একদম, সেটা মোটামুটি দু মাস তিন মাস ছাড়া ছাড়া হয়। কারণ অনেক সময় দেখা যায় ছোটোখাটো এরকম কিছু জিনিস যেটা হয়তো একটু বেশি পরিমাণে এনে নিয়েছি সেটা মোটামুটি এক মাসের জায়গায় দু মাস তিন মাস করে চলে যায়। সেই জন্য প্রত্যেক মাসে না এরকম খুঁটিনাটি বাজারগুলো করতে হয় না। দু তিন মাস ছাড়া ছাড়া যখন দেখি সমস্ত জিনিসগুলো মোটামুটি অল্প হয়ে এসেছে, আমার আর স্টকে নেই, তখনই এরকম বাজারগুলো করি। আর আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাসকাবারি বাজারগুলো অনলাইন থেকেই করে থাকি। তবে দু তিন মাস ছাড়া ছাড়া যে বাজারগুলো হয় না, যেখানটা হয়তো কিছু জিনিস কুড়ি গ্রাম বা কিছু জিনিস পঞ্চাশ গ্রাম এরকম করে প্রয়োজন হয়, তখন আমি কি করি, পাশের কোনো মুদিখানার দোকানে চলে যাই বা সেখানটায় লিস্ট পাঠিয়ে দিই, তারা আগে থেকে রেডি করে রাখে, আমি তখন সেখান থেকে গিয়ে আনি। আমার মনে হয় না বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে এরকমভাবেই বাজার করা হয়। ছোটো থেকেই দেখে এসেছি আমার বাড়িতে আমার মা এরকম একটা লিস্ট বানিয়ে দিত, আর প্রত্যেক মাসে বা পনেরো দিন ছাড়া ছাড়া আমার বাপি মুদিখানার দোকান থেকে বাজার করে আনতো। এখনই তো অনলাইনে জামানা এসেছে, আগে আগে তো ছিল না। আগে আগে আমরা মাসকাবারি বাজার বলতে মুদিখানার দোকান থেকেই করতাম আর কি। তবে এখন আবার অনলাইনে এত বেশি ঝক্কি হয়ে গিয়েছে, অনলাইনে আর বাজার করতে একদমই ইচ্ছে করে না, খুব বেশি ডেলিভারি চার্জ নিয়ে নেয়। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে আমি মুদিখানার দোকান থেকেই আজকাল বাজার করছি। আর এই যে কয়েকটা ইউনিক জিনিস নিয়েছি না, সেগুলো কিন্তু সাধারণত আমাদের বাড়িতে খুব একটা বেশি খাওয়া হয় না, তবে বিশেষ কিছু কারণের জন্য এই লোবিয়া বলুন বা রাজমা, এগুলো আমি একটু বেশি পরিমাণে কিনে রেখেছি। আমার হাজব্যান্ড এমনিতেও লোবিয়া কিংবা রাজমা এগুলো খেতে খুব একটা পছন্দ করে না, তবে আমার খেতে বেশ ভালো লাগে। তো আমি নিজের জন্য তো খুব বেশি বেশি করে আনতে পারি না, তো এবার একটু সাহস করে বেশি এনেছি। আর এখানে কিন্তু অল্প করে একটু মটর ডাল আর ছোলার ডালও এনে নিয়েছি। মটর ডাল তো আমার বাড়িতে খুব একটা বেশি খাওয়া হয় না, তবে মটর ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলো আমি পাঁচশো পাঁচশো করে আনি। তবে যেই ডালগুলো বেশি পরিমাণে খাওয়া হয়, মুগ ডাল, মুসুর ডাল কিংবা অড়হর ডাল, এই ধরনের জিনিসগুলো না একটু বেশি পরিমাণে আনি, এক কেজি বা দেড় কেজি এরকম আনি আর কি। আর এই চালটাও না আমি পাশের যে মুদিখানা দোকানটা রয়েছে সেখান থেকে নিয়ে থাকি। এই চালটার কোয়ালিটি এত বেশি ভালো, এটা দিয়ে বিরিয়ানি কিংবা ফ্রাইড রাইস কিন্তু খুব ভালো হয়। তবে অনলাইনে যে চালগুলো নিই না, যেটা বিরিয়ানি রাইস বলে বা ফ্রাইড রাইসের রাইস বলে, সেগুলোর থেকেও না এটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যখনই আমি নিই মোটামুটি দেড় কেজি মতো আনিয়ে রাখি। আমাদের বাড়িতে এই ধরনের জিনিসপত্রগুলো তো খুব একটা বেশি হয় না, সে কারণে এই চালগুলোর প্রয়োজনটাও খুব একটা বেশি হয় না। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি কৌটোগুলো একদম ভরে নিয়েছি। যখন এই কৌটোগুলো একদম পরিপূর্ণ থাকে না, দেখতে যে কী ভালো লাগে। আর এদিকে কিন্তু ব্লিঙ্কিট থেকে কয়েকটা টুকিটাকি জিনিস আনিয়ে নিয়েছি। যেহেতু এই মাসের মাসকাবারি বাজারটা একদম ঠিকঠাকভাবে করে নিচ্ছি, যাতে আবার দু তিন মাস করতে না হয়, সে কারণে কোনো কিছু জিনিসই বাদ দিইনি। যা যা আমার বাড়িতে লাগে সেগুলো সব কিছুই আনিয়ে নিয়েছি। কিছু কিছু জিনিস অফলাইনে পাওয়া যায় না, সেগুলোই আমি দেখে দেখে অনলাইন থেকে আনিয়েছি আর কি। আর এই কৌটোগুলোর কথা মনে আছে আপনাদের? এটা আমি বহু মাস আগে কিনেছিলাম, যখন আমার ওই সেলফটা ভেঙে গিয়েছিল না, তারপরে আমি এই প্লাস্টিকের কৌটোগুলো নিয়েছিলাম। এখনও অবধি সেগুলোকে আমি ভরিনি, কারণ প্রত্যেকটা জিনিস আমার কাছে ছিল না। আমার ইচ্ছে ছিল সমস্ত জিনিস আনার পরে একসাথে ভরবো আর কি, তো সেটাই করলাম। আজকে যখন সব কিছু জিনিস চলে এসেছে, কৌটোগুলো আমি এখন ভরে নিয়েছি। তো এখানটায় কিছু কিছু আমি সিডস রেখেছি, এগুলো তো বাড়িতে সাধারণত আনি না, যখন খুব বেশি প্রয়োজন হয় বা যখন দেখি একদমই নেই তখন অল্প অল্প করে আনিয়ে রাখি। আর এই সমস্ত জিনিসগুলোই না আমি অনলাইন থেকে নেই, এগুলো তো অফলাইনে পাওয়া যায় না, অনলাইনে পাওয়া যায়, কিংবা মোর কিংবা স্পেন্সার্স এই ধরনের অফলাইন স্টোরগুলোতেও কিন্তু পাওয়া যায়। তবে এই ধরনের জায়গাতে আমি আজকাল খুব একটা বেশি যাই না, তো যখন যাই সেখান থেকে অল্প অল্প করে কিনে রাখি, তা না হলে কিন্তু ব্লিঙ্কিট থেকেই অর্ডার দিয়ে নিই।
যদিও এগুলো খুব একটা বেশি খাওয়া হয় না, তাও আমার মনে হয় আমার কাছে যদি অল্প অল্প করে থাকে, যে কোনো সময় কিন্তু কোনো নতুন জিনিস বানাতে ইচ্ছে করলে আমি সেটা দিয়ে বানিয়ে ফেলতে পারি। তো এখানটায় আমার সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে, হাতের কাছে নিয়ে বসে এখন জায়গাটা গোছাচ্ছি। এই সেলফটাও আপনাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি, কারণ ঠিকঠাকভাবে আমি এই জায়গাটা গুছিয়ে উঠতে পারিনি বলে। তো আজকে ফাইনালি গোছাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু এরকমভাবে গুছিয়েছিলাম, তবে দেখলাম জিনিসপত্রগুলো না বের করতে অনেক সমস্যা হচ্ছে, সেই কারণে এই স্ট্যান্ডটা আমি দিয়ে দিলাম যাতে ওপরে নিচে আরেকটু ভালো স্পেস পেয়ে যায়। তো আরও দেখুন সামনের দিকে কতটা জায়গা রয়েছে, আমি কিন্তু চাইলে এখানটায় আরও কিছু ছোটোখাটো জিনিস রাখতে পারি। নিচের সেলফটাকে আমি এরকমভাবে গুছিয়ে নিচ্ছি। ওই যে পিঙ্ক কালারের ট্রেটা দেখছেন, ওখানে সমস্ত বেকিংয়ের জিনিসপত্র রয়েছে, আর সামনে ইসকনের দুটো চা রয়েছে, আর টুকিটাকি জিনিসপত্রগুলো এরকম কৌটোর মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি। কেমন লাগছে জায়গাটা অবশ্যই আমাকে জানাবেন। এখন চলে এসেছি কিচেনে। কিচেনের টুকিটাকি জিনিসগুলো রিফিল করে নেবো, আর তার সাথে এই সমস্ত জায়গাগুলো আবার একটুখানি গুছিয়ে নিচ্ছি। ব্লিঙ্কিট থেকে যে ব্যাগগুলো পেতাম না, সেগুলোকে কী কাজে লাগাবো বুঝে উঠতে পারতাম না। এখন দেখলাম যে ব্যাগগুলোর কোয়ালিটি এত বেশি ভালো, আমি যে বিভিন্ন সেলফে খবরের কাগজকে লাইনার হিসেবে ব্যবহার করতাম না, সেই সমস্ত জায়গাতে ব্লিঙ্কিটের এই কাপড়ের ব্যাগগুলো কিন্তু খুব ভালোভাবে ইউজ করা যায় আর খুব কাজে দিচ্ছে দেখছি। তো আমি এই যে ট্রেটাকে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। বেশ কয়েক মাস ধরে কিন্তু বাড়িতে পিনাট বাটার আর হানিটা বাড়ন্ত ছিল, তো আমি খুব বেশি প্রয়োজন না হলে না এই সমস্ত জিনিসগুলো বাড়িতে আনাই না, আমার মেয়েই খায় বা ওর বাবাকে মাঝে মধ্যে দিই। তো এবারে চেষ্টা করেছিলাম যে এক দু মাস গ্যাপ দেবো, কারণ আমার মেয়ে পিনাট বাটারটা খেতে খুব ভালোবাসে আর প্রত্যেক দিন না পিনাট বাটারটা খাওয়া একদমই ভালো নয়, সেই কারণে আনাচ্ছিলাম না। তো এবারে ভাবলাম আনিয়ে রাখি, আবার এক দু মাস ও খাক, আবার কিছুদিন বন্ধ করে দেবো। আমি এরকমভাবেই করে থাকি, সব জিনিস যে প্রত্যেক মাসে আমার প্রয়োজন এরকম কোনো মানে নেই। যখন এরকম ধরনের বাজারগুলো করি তখনই আনাই, তারপরে যদি বাড়ন্ত হয়ে যায় তাহলে কিন্তু আমি আবার আনাই না, আবার কিছু মাস গ্যাপ দিয়ে দিই আর কি। আর এই যে এখানটায় তেলের প্যাকেটগুলো রিফিল করে নিয়েছি, আর প্যাকেটগুলোকে না এরকমভাবে উল্টে রেখে দিচ্ছি যাতে ভেতরে যেটুকু তেল থাকে সেটা যেন বাটির মধ্যে চলে আসে। আপনারা এটা কে কে করেন অবশ্যই আমাকে জানাবেন। অনেকেই দেখেছি করে না, তবে আমি তো করি। আমি ছোটোবেলা থেকেই আমার মাকে দেখে এসেছি, মা এরকমই করতো। সংসারে এরকম অনেক ছোটোখাটো জিনিস না মায়ের কাছ থেকে আমি শিখেছি। মাকে ছোটো থেকেই দেখতাম, মা কিন্তু সংসারে কোনো জিনিস অপচয় করতো না, প্রত্যেকটা জিনিসকে কাজে লাগানোর চেষ্টা করতো আর কি। তো পুরোপুরি তো সেই অভ্যেসটা এখনও অবধি আসেনি, খুবভাবে চেষ্টা করছি। তো এখন আমার বাড়িতে সেরকমভাবে খুব একটা বেশি অপচয় হয় না, তবে বিয়ের পরে পরে না যখন নতুন সংসারে আসি তখন তো এত কিছু বুঝতাম না, মাসকাবারি বাজারটা মুদিখানার দোকান থেকেই করতাম। আর ধরুন আমি পাঁচশো গ্রামে এনেছি, সেখান থেকে হয়তো চারশো গ্রাম আমার কৌটোর মধ্যে চলে গিয়েছে, একশো গ্রাম আমার প্যাকেটের মধ্যেই রয়ে গিয়েছে। আর সেই প্যাকেটটাকে যে আমি রেখে দিতাম না, সেটা হয়তো দু তিন মাস হাত দিতাম না, আর সেই যে ভুলে যেতাম সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। আমার মা বাবা আমার কাছে যখনই আসতো এরকম ধরনের ছোট্টখাটো জিনিস যে নষ্ট হয়ে যেত দেখে খুব বকাবকি করতো। তো সেই জিনিসটার সলিউশন আমি এখন এরকমভাবে বের করেছি।
ধরুন যেই জিনিসটা আমার এক্সট্রা প্যাকেটের মধ্যে রয়ে গিয়েছে না, সেটাকে আমি আগে ব্যবহার করার চেষ্টা করি, তারপরে কৌটো জিনিসটার মধ্যে হাত দিই। তাছাড়া যখন প্রত্যেক মাসে মাসকাবারি বাজার করি, আগে কিন্তু সমস্ত জিনিস খুলে খুলে দেখে নিই যে আমার কাছে কী কী রয়েছে বা কী কী আনতে হবে, একটা প্রপার আমি লিস্টিং করি, তারপরেই কিন্তু বাজারটা করার চেষ্টা করি আর কি। তাতে করে কিন্তু এখন সংসারে ভগবানের কৃপাতে সেরকমভাবে অপচয় কখনোই হয় না। আর এই তো ব্লিঙ্কিট থেকে যে কয়েকটা জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো কিন্তু গুছিয়ে নিলাম। কিছু কিছু সস আমার কাছে ছিল না, মেয়োনিজ টেয়োনিজগুলো একটু আনিয়ে রাখলাম, তার সাথে একটু চিজ, পনির এই সমস্ত জিনিসও আনিয়ে রেখেছি। আর দইটা কিন্তু আমরা ব্লিঙ্কিট থেকেই নিই, কারণ আমরা অনেক দই ট্রাই করেছি, তার মধ্যে মাদার ডেয়ারির দইটা না আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সে কারণে এই দইটাই আমি ব্লিঙ্কিট থেকেই সবসময় আনাই। আর এদিকে দেখুন সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়ার পরে ঘর বাড়ির অবস্থাটা এরকম দাঁড়িয়েছে। তো এগুলোকে এখন গোছাবো, তারপরে আবার টুকিটাকি কাজে হাত দেবো। আর এই কাজগুলো যখন করি না তখন প্রায় রাত্রিবেলা সাড়ে দশটা থেকে এগারোটা মতো বাজে। আমার মেয়ে ওদিকে একটু কান্নাকাটি করছে, কারণ ওর ঘুম পেয়ে গিয়েছে। আর এদিকে আমি এরকম ঘর বাড়ি ছেড়ে ওকে ঘুম পাড়াতেও নিয়ে যেতে পারছি না, কাজের অনেক বেশি চাপ রয়েছে আবার পরের দিন, সে কারণে এই কাজগুলো ঝটপট করে শেষ করে নিচ্ছি। এই কয়েকটা মশলাও আনিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো না আগে আগে আমি প্যাকেটের মধ্যেই রাখতাম, তবে কিছু মাস হয়ে গিয়েছে বা এক বছর মতো বলতে পারেন, আমি পাশের একটা সুপার মার্কেট থেকে এইরকম একটা বাস্কেটের মধ্যে কৌটো পেয়েছিলাম। তো এটা আমার কাছে অনেক বেশি কনভিনিয়েন্ট লেগেছে। তো এর মধ্যেই কিন্তু আমি সমস্ত মশলাগুলো যেগুলো আমার খুব কম প্রয়োজন হয় সেগুলোকে রাখি। আর এই বাস্কেটটাকে বলতে পারেন ডিপ ফ্রিজের মধ্যেই রাখি। ডিপ ফ্রিজের মধ্যে রাখলে না মশলাগুলো কিন্তু অনেক দিন অবধি ফ্রেশ থাকে। তো মশলাগুলোকে রেখে দিয়ে তারপরে এরকম একটা লেবেলিং আমি করে দিচ্ছি। আর যে এক্সপায়ারি ডেটটা থাকে সেটাও কিন্তু আমি পেছনে চিটিয়ে রেখে দেবো, যাতে বুঝতে পারি মশলাগুলো এক্সপায়ার হয়েছে কি হয়নি। তা না হলে প্রত্যেকটা মশলার কিন্তু কালার একই ধরনের প্রায়, তো বুঝতেই পারবো না কোনটা কোন মশলা। সে কারণে এই স্টিকারগুলো কিন্তু অবশ্যই আমি দিয়ে রাখি। আপনারা চাইলে কিন্তু এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। আর এই তো সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে। এখন আমি একে একে করে আবার বাস্কেটের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। এই আমচুর পাউডারটা যেরকম খুব কম প্রয়োজন হয়, তো ধরুন আমি বছরে একটা প্যাকেটই কিনি আর কি, তো একটা প্যাকেট আমার এক বছর ধরে চলতে থাকে। আর এই যে পেছনের দিকে দেখতে পেলেন, পেছনের দিকে কিন্তু আমি এই সেলফ লাইফের যে স্টিকারটা থাকে সেটাকে দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে সমস্ত কিছু গোছানোর শেষে যে জিনিসগুলো আমার এক্সট্রা রয়েছে সেগুলোকে আমি এরকম একটা বাস্কেটের মধ্যে রেখে নিচ্ছি। আর এই বাস্কেটের যে জিনিসগুলো রয়েছে না সেগুলোকেই কিন্তু আমি প্রথম ব্যবহার করব। বিশেষ করে অল্প অল্প যে জিনিসগুলো রয়েছে, এই যেরকম ধরুন ছোলার ডালটা একদম এক মুঠো মতো রয়েছে কিংবা একটুখানি চাল রয়েছে, সেগুলো কিন্তু আমি সবার প্রথমে ব্যবহার করব, তারপরে আমি কৌটোর জিনিসের মধ্যে হাত দেবো। তা নাহলে এই ছোট্টখাটো জিনিসগুলো যদি এরকম কন্টেনারের মধ্যে ঢুকে যায় না তাহলে কিন্তু ব্যবহার করা হয় না, কারণ আমরা প্রত্যেক দিন তো এগুলো খুলে খুলে দেখি না, ওই মাসে একবারই খোলা হয়। তো সেই কারণে চেষ্টা করি প্যাকেটের মধ্যে থাকা জিনিসগুলোকে আগে ব্যবহার করে নেওয়ার জন্য।
আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের বাড়িতে যদি কোনো আইটেম খুব অল্প পরিমাণে ব্যবহার হয় তাহলে কিন্তু একদম বড় প্যাকেটটা না এনে না ছোটো ছোটো প্যাকেট আনার চেষ্টা করবেন। যেরকম সুজি হয়ে গেল বা সিমাই কিংবা বেসন, এই ধরনের জিনিসগুলো যদি আপনাদের বাড়িতে কম কম পরিমাণে ব্যবহার হয়, সেই ধরনের আইটেমগুলো যদি আপনারা দুশো গ্রামের প্যাকেটে আনতে পারেন না, তাহলে দেখবেন অনেক বেশি সুবিধে হচ্ছে, জিনিসপত্র খুব সহজে নষ্ট হয়ে যায় না। যেরকম আমি এটা লক্ষ্য করেছি, ধরুন আমার বাড়িতে বেসনটা একটু বেশি ব্যবহার হয়, তবে প্রত্যেক মাসে তো বেসন বেশি ব্যবহার হয় না, কোনো মাসে হয়তো এক কেজির একটা বড় প্যাকেট এনে নিয়েছি আর কৌটোর মধ্যে ঢেলে রেখে দিয়েছি, আর সেই মাসেই হয়তো আমি এক কেজি বেসন শেষ করতে পারিনি। দেখা গিয়েছে বেসনের মধ্যে হয়তো একটুখানি গন্ধ হয়ে গিয়েছে বা খারাপ হয়ে গিয়েছে। তারপর থেকে আমি চেষ্টা করি এই ধরনের জিনিসগুলো ছোট্ট ছোটো প্যাকেট আনার জন্য, যাতে দুশো গ্রামের একটা প্যাকেট আমার যতদিন চললো চললো, তারপরে আবার আমি দুশো গ্রামের প্যাকেটটা কাটতে পারলাম। তাতে করে ওই তাড়াতাড়ি ব্যবহার করার চাপটাও থাকে না, জিনিসপত্র নষ্টও হয়ে যায় না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আটা রাখার যে বক্সটা থাকে সেটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, যেটা ভিডিও শুরুতেই দেখালাম সেটা আর আপনাদেরকে বলা হয়নি। প্রথমেই কিন্তু আমি কৌটোগুলোকে ভালো করে ধুয়ে শুকোতে রেখে দিই, মানে মাসের শুরুর দিকে যে সমস্ত কৌটোগুলো একদম খালি হয়ে যায়। যদিও আমি চেষ্টা করি সমস্ত কৌটো একদম খালি না করার জন্য, কারণ এটা নাকি বাড়ির জন্য একদমই ভালো নয়, মানে কৌটোর মধ্যে একটু আধটু জিনিস রাখতে বলে আর কি। সেই কারণে সমস্ত কৌটো তো আমার খালি হয় না, তবে যে সমস্ত কৌটোগুলো খালি হয় সেগুলোকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে কিন্তু মাসকাবারি বাজারগুলো ভরি। আর এই তো শেষমেশ কিন্তু বাড়িটাকে একদম ক্লিন করে নিয়েছি, আর রান্নাঘরের সমস্ত জিনিসপত্র ক্লিন হয়ে গিয়েছে। দেখে যে কী শান্তি লাগছিল কি বলবো, মনে হচ্ছিলো যেন অনেক বড় একটা কাজ করে নিলাম। বিশ্বাস করুন, এই কাজগুলো করতে না আমার মোটামুটি তিন ঘন্টা মতো সময় লেগেছে আর কি। আজকে তো ভগবানের অশেষ কৃপা, আমার মেয়ে আমাকে অনেক বেশি সাথ দিয়েছে। তো এখন চলে এসেছি গোপালকে শয়ন দেওয়ার জন্য। আর আজকে না বেশ দেরি হয়ে গেল শয়ন দিতে, এরপরে আরও ছোটোখাটো কয়েকটা কাজ রয়েছে, সেগুলো করে তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়াতে নিয়ে যাব। আগের দিনের ভিডিওতে আপনারা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য সবার কাছে অসংখ্য ধন্যবাদ। সবার নামগুলো একবার নিয়ে নিয়ে চলুন। শিউলি আপা ফ্যামিলি, মৌসুমি Vlog জোন, দেশি Vlog, অগ্নিশা রয়, টুম্পা হাজরা, শিল্পাগিরি দিদিভাই আর রুমা দিদিভাই। রুমা দিদিভাই লিখেছে, তুমি আমাকে ভুলে গিয়েছো হয়তো। না গো দিদিভাই, তোমাকে একদমই ভুলিনি। তুমি যে রোজ আমার ভিডিও দেখো সেটা শুনে আমার খুব ভালো লাগলো, এরকমভাবেই পাশে থেকো। আর ওদিকে কিন্তু আমি একটুখানি কোকোপিটকে ভিজিয়ে রেখে দিলাম, কাল সকালে একটু গাছ লাগাবো। আর এখন প্রায় সাড়ে এগারোটার বেশি হয়ে গিয়েছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।